আমার বৌভাতের দিন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছিলো, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বিয়ের কিছু না শেয়ার করা ভিডিও, মানে তোমাদেরকে কিছু না দেখানো ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসলে এই ভিডিওগুলো আমিও জানতাম না যে আমার কাছে আছে, তো দেখো ভিডিওটা।
অনেক আছে, গুনবি সবাই মিলে।
ওই টাকায় কি হবে?
এটা হচ্ছে ফার্স্ট, মানে লো ডাউন পেমেন্টের লোন।
আমারই ভাঙা পিড়ি।
জামাই বাবু কই? জামাই বাবু
কিছু বুঝতে পারলে সবাই কেন হাসছে? আসলে এখানে হচ্ছে আমাদের এই কড়ি খেলার এটা ভিডিও। তো মানে আমাদের বৌভাতের দিন দুপুরবেলা একটা কড়ি খেলা, জানো অনেকের মধ্যে এই নিয়মটা আছে, আমাদের মধ্যেও এই নিয়মটা আছে যে আমাদের বাড়িতে হচ্ছে বিয়ের পরে রাত্রিবেলা কড়ি খেলা হয়, আর তোমাদের দাদা ভাইদের বাড়ি এসে দুপুরবেলা এটা একটা গর্ত মতো খুঁড়ে তার মধ্যে কড়ি দিয়ে এই খেলাটা হবে। তো ব্যাপারটা হচ্ছে এই ভিডিওগুলো তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে করা, আর আমি না দেখিনি এর আগে, দেখেছি বলতে একটু দেখেছি, ভেবেছিলাম আমি এগুলো তোমাদের সাথে আমার অ্যানিভার্সারিতে শেয়ার করব, কিন্তু আজকে দেখে ভাবলাম না এখনই শেয়ার করি, আর এইগুলোর সাথে সাথে তোমাদের সাথে কিছু গল্পও করা যাক।
এখানে
এখানে কিন্তু তোমার দাদা ভাইয়ের সব দিদি বৌদিরা মিলে তোমাদের দাদা ভাইয়ের কাছে পয়সা চাইছে, আর আমি এখন কি করছি বলো তো, আমাদের জামাইবাবুর কাছে ফোন করছি, মানে আমার ননদের হাজবেন্ড নন্দায়ের কাছে। তো এখানে মারামারি চলছে, কারণ তোমাদের দাদা ভাই যে কড়িগুলো সেগুলো বলছে এগুলো পয়সা, এগুলো তোরা গুনে গুনে নিয়ে নে। তো দিদিরা তো নেবে না, আর আমি তো চুপচাপ আছি, বুঝতেই পারছো তখন নতুন বিয়ে হয়েছে আর কি। আর তখন জানি না আমি কি ভাবছিলাম অত, হয়তো ওই নতুন বিয়ে হয়েছে সেই জন্য একটু চিন্তাভাবনা চলছিল। আর এখানে দেখো আমাদের বিয়ের টোপরটাও পরিয়ে দিচ্ছে, কারণ এটা নাকি পরে খেলতে হয়। তোমাদের দাদাভাই তো টোপরটা অর্ধেক ছিঁড়েও ফেলেছে, আর আমার টোপরটা যাই হোক ভালোই ছিল।
তারপরে যা যা নিয়ম থাকে সব কিছু রেডি করে আমরা কড়ি খেলতে বসবো। আর এটা কিন্তু আমার জন্য একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, মানে আমি ভীষণ রকমভাবে ক্লান্ত ছিলাম, 2-3 দিন ধরে তো ঠিকঠাক ঘুম হয়নি। তারপরেও এই মজার ব্যাপারগুলো বেশ ভালোই লাগছিল, কিন্তু ভীষণ ক্লান্তও ছিলাম, মানে আমার মনে হচ্ছিল আমি একটু শান্তি করে ঘুমাতে চাই।
রাত্রিবেলাতেও ঠিকঠাক ঘুম হয়নি, মানে হয়েছে তেমনভাবে বুঝতেই পারছো। আর আমার একটা খুব খারাপ অভ্যাস হচ্ছে, আমার যদি হট করে মানে নতুন কোনো জায়গায় যাই আমার ঘুম আসতে একটু লেট হয়। তো এখানে দেখো তোমাদের দাদাভাই ওই ভাইয়ের কাছে মানে ওর কাকার ছেলের কাছে পয়সা দিয়েছে, দিয়ে বলছে তুই 7 আপ নিয়ে আয়, সবাইকে 7 আপ খাইয়ে দেবো। যাই হোক সেই সব মজা করে আর এখন বসে পড়েছি আমরা। আচ্ছা তোমরা একটু এই ভয়েসেও ভিডিওটা দেখো, তাহলে আরও বেশি ভালো লাগবে আশা করি।
কড়ি খেলতে।
তো এখন আমি কি বলছি সেটা আগে শোনো।
নিচে থেকে সাইড দিয়ে নিচে থেকে এইভাবে।
নে নে।
দাঁড়াও, এখানে এখানে কাজ আছে, দাঁড়াও।
আর যে হাত দিয়ে ফেল ফেল।
এই শালাবাবু কড়ি খেলছে এখন থেকে, কে যেতে আমাদের টিমে লোক লাগবে না।
নাকি কটা আছে? কটা?
পাঁচটা আছে।
শুনতেই তো পারলে এই নিয়মগুলো আসলে সবার কাছেই নতুনই হয়, তো আমার কাছেও ভীষণ নতুন ছিল। আমি বুঝতেই পারছি না যে কোন হাত দিয়ে মানে ফেলবো ওগুলো। প্রথমে তো আমাদের তিনবার মানে যেটা খেলা আসলে নর্মালভাবে হয়ে গেছে, মানে তোমাদের দাদাভাই ফেলছিল, আমি কুড়িয়ে কুড়িয়ে তুলছিলাম, আবার আমি ফেলছিলাম, তোমাদের দাদাভাই কুড়িয়ে কুড়িয়ে তুলছিল। মানে প্রথমে বাড়ির সবাই বললো একবার খেলে নিয়ে তারপরে এমনি মজা করে ওই লোকানো ব্যাপারটা হবে। তো এখানে তোমাদের দাদাভাই তো এমনিই ফেলছে, আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আসলে এখানে না ছিল আগে একটা উনুন, মানে আমার শাশুড়ি মা এখানে হয়তো উনুন কোনোদিন খুঁড়েছিল, তো সেই উনুনটার ওখানে গর্ত করা হয়েছে আর তার ভেতরে কোথায় যে হারিয়ে যাচ্ছে আমি আর খুঁজেই পাচ্ছি না। এখানে আমি দেখো পুরো নতুন বউ সেজে, আমি সত্যি ভিডিওগুলো এখন দেখলে ভাবছি যে আমি কেমন লাগছিল তখন আমাকে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে তখন আমাকে কেমন লাগছিল। আর এই ভিডিওগুলো তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে করা হয়েছে, আর ও ভীষণ মন দিয়ে ভিডিওগুলো করতে বলেছে সবাইকে। কিন্তু আমি যখন ভিডিও এডিট করি আমাদের বিয়ের ভিডিও, তখন এগুলো জানি না কেন আমি খুঁজেই পাইনি ঠিকঠাক মতো। আমার বিয়ের এমন অনেক ভিডিও আছে যেগুলো এখন আমার কাছে আছে, কিন্তু যখন আমি আমার বিয়ের ব্লগ আপলোড করেছিলাম তখন আমার কাছে ছিল না। তো এই ভিডিওগুলো আমি ভাবলাম কতদিন বা আমার ফোনে থাকবে, হয়তো ডিলিট হয়ে গেলেও যেতে পারে, ওই জন্য এগুলো ইউটিউবে আপলোড করে রাখি। কারণ ইউটিউবে আপলোড করে রাখলে এগুলো কোনো দিন হারানোর ভয় থাকবে না, মানে যতদিন আমার চ্যানেলটা থাকবে এই ভিডিওগুলোও এই চ্যানেলে থেকে যাবে।
আর এই বিয়ের এই
ভিডিওগুলো হচ্ছে একটা ভীষণ মিষ্টি একটা মধুর স্মৃতি। এই ভিডিওগুলো যদি আমি আরও রিয়েল ভয়েসে আপলোড করতে পারতাম সেটা আরও বেশি ভালো হতো, কিন্তু কি বলতো এত পরিমাণে চেঁচামেচি হচ্ছিলো আর এত হই হট্টগোল হচ্ছিলো, তার মধ্যে ভিডিওগুলো তোমরা কিছু বুঝতেই পারবা না, মানে কি হচ্ছিলো না হচ্ছিলো সেগুলো হয়তো তোমরা বুঝতে পারবে না। তো ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে যেটুকু আওয়াজ শুনতে পেরেছো সেটুকু বুঝতেই পেরেছো। আমাদের বিয়ের দিন মানে বৌভাতের দিন থেকে আমাদের এই যে
তোমাদের দাদাভাইদের গ্রামে অষ্টম প্রহর শুরু হয়েছিল, মানে অনেক জায়গায় হয় অষ্টপ্রহর যাকে বলে, তো সেই জন্য কীর্তনও হচ্ছিল পাশ থেকে।
আর এখানে দেখতেই পাচ্ছ আমাকে এখন খুঁজতে দিয়েছে, আর আমি কিন্তু এমনিই খুঁজে পাচ্ছিলাম না, কারণ আরেকটা সমস্যা হচ্ছে আমার হাতের নখ বড় ছিল, আর এই কাদার ভেতরে হাত ঢুকিয়ে তো আমার সব কিছু যেন পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। আর দেখো প্রত্যেকে এখানে এসেছে, ভীষণ মজা হয়েছে, অনেক আত্মীয় ছিল, মানে আমার দুই বাড়িতেই বিয়ের পরে, মানে বিয়ের আগে আর বিয়ের পরে দুই বাড়িতে ভীষণ মজা করেছি আমি। আর হ্যাঁ, তোমরা যদি আমার বিয়ের কিছু এমন না দেখা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এমন অনেক ভিডিও আমি পরে মানে এরোর ফোন থেকে পেয়েছি, কিন্তু আমি যখন বিয়ের ভিডিও আপলোড করেছি তখন জানি না কেন আমি সব কিচ্ছু খুঁজে পাইনি। যাই হোক, দেখো।
আর এইবারটা বলি যে কি হয়েছিল আমার বউ ভাতের দিন ভয়ঙ্কর ঘটনাটা। আসলে এখানে আমাদের কড়ি খেলা শুরু হতে হতে বেজে গেছিলো 12টা, তো মোটামুটি খেলা হয়ে গেছে। আর বউ ভাতের দিন তো তেমন একটা কোনো কাজও থাকে না, যেমন বিয়ের দিন একটা চাপ থাকে। আর আমার বিয়ে কিন্তু হয়েছিল জুন মাসে, মানে ভীষণ গরমের মধ্যে। আমাদের বিয়ে আর বউ ভাত দুদিনই ভীষণ গরম পড়েছিল। তো বিয়ের দিন তো যেমন তেমন মানে কেটে গেছে। আর আমি যার কাছ থেকে সেজেছি, মানে আমাদের মাঝদিয়ায় একটা পার্লার আছে ত্রিলোকতমা, তো ওখানকারই দিদিভাই পিঙ্কি দিদিভাই আমাকে সাজিয়েছিল। তো দিদিভাই না আমাকে বলেছিল, নেহা, মানে আমাদের তো একটু চেনা পরিচিত আছে, কারণ আমি বিয়ের আগে ওই পার্লার থেকে ফেসিয়াল স্পা সব কিছু করেছিলাম। তো তখনই আমাকে দিদিভাই বলেছিল যে তোমার বিয়ে যেহেতু গরমকালে, তুমি চেষ্টা করবা মানে এসি আছে বা ঠান্ডা কোনো জায়গায় সাজার। তো আমি বলেছিলাম ঠিক আছে। তো আমাদের বিয়ের সাজটা হয়েছিল আমাদের পাশের বাড়ি একজনের এসি আছে, তো সেখান থেকে আমি বিয়ের সাজটা সেজেছি। আর বউ ভাতের দিন তো তোমাদের দাদা ভাইদের আশেপাশে কোনো বাড়ি এসি নেই, আর আমিও তখন নতুন নতুন, ওই জন্য আর কিছু বলিও নি। আমি ভেবেছিলাম ঘরের মধ্যেই ফ্যান চালিয়ে সেজে নেব।
কিন্তু
আমার বউ ভাতের দিন এইসব কাদা খেলা হয়ে যাওয়ার পরে, ভাত কাপড়ের পরে যখন দিদিভাই আমাকে সাজাতে আসলো, তখনও কিন্তু উনি এসেই বলেছিল যে চলো আমাদের সাথে পার্লারে গিয়ে সাজবা। মানে দিদিভাই প্রথম থেকেই বলছিল তোমার যদি শ্বশুরবাড়ি অসুবিধা না হয় তুমি পার্লারে এসে সাজতে পারো। কিন্তু আমি ভেবেছিলাম, কারণ দেখো কত লোকজন বাড়িতে, কে কী ভাববে যে দেখ সাজতে চলে গেল, ওই জন্য আমি ভেবেছিলাম ঠিক আছে বাড়িতেই সেজে নেবো, অসুবিধা হবে না। কিন্তু দিদিভাই যখনই আমাকে সাজাতে আসলো, ঠিক কয়েক মিনিট পরেই, মানে জাস্ট আমি রেডি হতে ঘরে ঢুকবো সেই টাইমেই কারেন্ট চলে গেল। 10 থেকে 15 মিনিট আমরা সবাই ওয়েট করছি যে কারেন্ট চলে আসবে চলে আসবে। আর জেনারেটর ছিল কিন্তু, কিন্তু আমাদের যে প্যান্ডেল মানে করেছে সে জেনারেটর নিয়ে আসলেও তেল নিয়ে আসেনি, মানে জেনারেটরে কেরোসিন তেল। আর তোমাদের দাদাভাই ছিল বাজারে, ও কিন্তু পুরো, আমি ওকে 10 থেকে 12 বার ফোন করছি যে তুমি তাড়াতাড়ি আসো কেরোসিন তেল নিয়ে, কারণ জেনারেটর চলছে না, জেনারেটর না চললে আমি সাজতে পারছি না। বীভৎস গরম ছিল সেই টাইমটায়, বিশ্বাস করো আমাদের বিয়েতে যে কী গরম পড়েছে সেটা আর বলে বোঝানোর মতো না। তো আমি ওকে বারবার ফোন করছি, ও বাড়িতে ফোন করছে যে দেখো কোথা থেকে পাও কিনা, মানে এখনই একটুখানি এমার্জেন্সি আছে, এখনকার মতো কাজ চালিয়ে নাও, আমি নিয়ে যাচ্ছি। কিন্তু এই করতে করতে কিছুতেই কিছু হচ্ছিল না।
তখন তো রীতিমতো
রীতিমতো আমার একদম মানে টেনশানে অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ দেখো আমাদের বাড়িতে একজন এসেছে, তাকে দায়িত্ব করে আমারই সব কিছু ঠিকঠাক করে দেওয়া উচিত। তো দিদিভাইরা এসে কতক্ষণ ওয়েট করছে আমার দেখতে একদম ভালো লাগছে না। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের কাছে আমি ফোন করলাম যে কি করব বলো, ও বলল তুমি চলে যাও পার্লারে সাজতে, মানে ওদের ওখানে বাজারে কারেন্ট আছে। তোমাদের দাদাভাই বলল যে এখানে কারেন্ট আছে। তো আমি ওকে বলার পরে আমি আমার শাশুড়ি মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি করব, উনিও বলল ঠিক আছে তুমি চলে যাও। মানে আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু কেউ মানা করেছিল না যে তুমি যাবা না, আমি নিজেই বলেছিলাম যে আমি যেতে চাই না, কিন্তু লাস্টে সে আমাকেই যেতে হলো, কারণ কিছুতেই কিছু হচ্ছিল না, মানে কারেন্টটা আসছিলই না। তখন ওই দিদিভাইয়ের গাড়িতে করে আমি চলে গেছিলাম। তো সেখান থেকে মেকআপ করে তারপরে আমরা 8টার সময় বাড়িতে পৌঁছেছি। তো এটাই হচ্ছে সেই ভয়ঙ্কর ঘটনা। সত্যি বলতে আমি তো তখন ভীষণ ভয় পেয়ে গেছিলাম, হয়তো কারেন্ট আসবে না আর আমার সাজতে সাজতে রাত হয়ে যাবে, যদিও বা রাত হয়েই গেছিলো। তো হ্যাঁ, এটাই হচ্ছে সেই ঘটনা আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর আগের দিনের ভিডিওতেও বলেছি। তো আজকে যখন এই ভিডিওটা মানে বৌভাতের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই তখন একসাথে এটা বলেই দিলাম। তো দেখো এখানে আমাদের কড়ি খেলা হয়ে গেছে। আর এই টাইমে না আমি একটা কড়ি খুঁজেই পাচ্ছিলাম না, মানে এত লোকানোই লুকিয়েছে তোমাদের দাদা ভাই, লাস্টে তো একটা কড়ি হারিয়েই গেছে। তো অনেকক্ষণ খোঁজার পরেও আমি পাইনি কড়িটা, ওই জন্য মানে ছেড়ে দিয়ে লাস্টে সবাই বললো ছেড়ে দাও, না পেলে আর খুঁজতে হবে না। তো এখানে ভীষণ কাদা খেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, যিনি এখন আমাদেরকে বকছে কেন আমরা এত দেরি করছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের পুরো গ্যাং একটা। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।